বন্ধুরা, খুবই একটা আর্জেন্ট বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। এগুলো হচ্ছে কি বন্ধুরা, মানে এতদিন কি তাহলে সন্দীপ দাকে সাপোর্ট করে খুব বড় একটা ভুল করে ফেলেছি? কারণ এতদিন ধরে যা দেখছিলাম সেটাকে যদিও বা মেনে নেওয়া যায়, আজকের ভিডিওতে যা দেখতে পেলাম সেটাতে মনে হলো যে এতদিন এই গামলা বা সন্দীপ দা পুরোপুরি কিন্তু আমাদেরকে ঠকিয়ে গেছে, জাস্ট ইউজ করে গেছে। একদিকে গামলা নিজের আইডিকে 1 লাখ করবার জন্য ওর যে সাপোর্ট, মানে ওকে যারা সাপোর্ট করে ভিডিও তথা যে সমস্ত ভিউয়ার্সরা ছিল তাদেরকে ঠকিয়েছে, এইদিকে সন্দীপ দা ভাই আমাদেরকে ঠকিয়েছে বা কিছু তার ভালোবাসা, আমরা তো খুব অল্প সংখ্যক controversy ক্রিয়েটার, বেশিরভাগটা হচ্ছে সন্দীপদার ভালোবাসার মানুষ, তাদেরকে ঠকিয়েছে। মানে দুজনকার যদি মিল হওয়ারই ছিল সেটা দেখে তো আমরা খুব খুশি হব, তাই না? আর কিছু হোক না হোক এইটুকুনি আমরা জানবো যে ছোট্ট বাচ্চাটা তার মা বাবাকে ফিরে পেয়েছে, মা বাবার সাথে ছোট্ট বাচ্চাটা আবারও নতুন করে অন্যান্য আর 5টা বাচ্চার মতো তার লাইফটাকে তৈরি করবে, সুন্দরভাবে জীবনযাপন করবে। সেখান থেকে দাঁড়িয়ে এই মিথ্যে অভিনয়টা করার কি খুব প্রয়োজন ছিল? শুধুমাত্র কি পয়সাটাই জীবনে সব হয়ে যায় যে ইনকাম করবার জন্য, নিজেদেরকে ট্রেন্ডিংয়ে রাখবার জন্য নিজেদের মধ্যে সমস্ত কিছু মিলমিট হয়ে গিয়ে বাড়ি অবধি পৌঁছে গেছে, সেখানে ক্রিয়েটারদেরকে এইভাবে মিথ্যে কথা বলে তাদের চোখে ধুলো দিয়ে যেই কাজটা সন্দীপ দাভাই করলো, সত্যিই কি মেনে নেওয়া যায়? দেখো, আমি গামলাকে কখনো সাপোর্ট করিনি, তাই গামলাকে কে কি বলবে না বলবে সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু এখানে সন্দীপ দাকে তো প্রথম দিন থেকে সাপোর্ট করেছি না, যখন গামলার আসল রূপটা জানতে পেরেছিলাম, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমাদেরকে ঠকানো হলো কেন? আজকে সন্দীপদার ভিডিও যে বা যারা দেখেছো তারা আশা করছি মানে পুরো ঘটনাটা সুন্দরভাবে তোমরা বুঝতে পেরে গেছো, তাই না? সুন্দরভাবে তোমরা জানতে পেরে গেছো। তো আমি বারংবারই আমার ভিডিওতে বলি যে দেখো, আমার কিন্তু কোনো রকম কোনো ব্লগার বা কোনো রকম কোনো ক্রিয়েটারের সাথে আমার যোগাযোগ নেই। আমার যদি যোগাযোগ থেকে থাকে সেটা হচ্ছে ভিউয়ার্স। কোনো রকম কোনো খবরাখবর পেয়ে যদি থাকি সেটা আমি আমার ভিউয়ার্স মারফতই পেয়ে থাকি, বা কোনো আর বললাম না সেগুলো, কিন্তু কোনো রকম কোনো ক্রিয়েটার বা কোনো রকম কোনো ব্লগারের সাথে নয়। সেখান থেকে দাঁড়িয়ে যেটা দেখবো সেটা তো বলবোই। সন্দীপদার ভিডিওতে আজকে যেগুলো দেখেছি সেগুলো নিয়ে কিন্তু আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। দেখো, কালকের ভিডিওতেও কিন্তু, কালকের ভিডিও বলে নয়, বেশ আজ থেকে 3 সপ্তাহ আগে 2-3 দিনের ভিডিওতে কিন্তু মেহেন্দি পরা হাত, গ্রিন কালারের চুড়ি, গলার ভয়েস, এরকম অনেক কিছু আমরা শুনতে পেয়েছিলাম। প্রশ্নও কিন্তু আমি আমার ভিডিওতে করেছিলাম যে ওই মহিলাটি কে। সন্দীপ দা ভাই কিন্তু 2-3 দিন ভিডিও দেওয়ার পর একদিন একটা ভিডিওতে রিপ্লাই দেয়, ওটা তাদেরই নাকি কোনো এক রিলেটিভ ছিল এবং তার বিয়ে দেখাশোনা চলছে, তাকে নিয়ে যাতে controversy না হোক, তার জীবনটা যাতে নষ্ট না হয়, সেই কারণে নাকি ভিডিওর মধ্যে দেখানো হয়নি। তো সেটাকে যদি সন্দীপ দা ভাই মেনেও নিই, তাহলে এই যে তোমার ভিডিওতে এই যে 2-3 দিন হলো আবারও দেখা যাচ্ছে, বিশেষ করে আজকের ব্লগে তো মানে পুরো জায়গায় জায়গায় সেই মানে মহিলাটির উপস্থিতি লক্ষ্য করা গেছে, কোনো একজন কেউ আছে, সে কে, সে কে, কেন এই কথাগুলো বললাম যে আমাদেরকে ঠকিয়েছো? আজকে কিন্তু অনেক ক্ষেত্রে প্রমাণ পাওয়া গেছে যে ওখানে গামলা উপস্থিত আছে বন্ধুরা। হ্যাঁ, একদম তোমরা ঠিক শুনছো, আমি যে এই কথাটা বলছি, ওখানে গামলা উপস্থিত আছে। অনেক জায়গায় জায়গায় কিছু এমন প্রমাণ সন্দীপদা তার নিজের ভিডিওতে হয়তো ইচ্ছা করে এডিট করেনি বা এডিট করতে ভুলে গেছে, তবে আমার মনে হলো ওটা ইচ্ছা করেই এডিটটা করেনি। সেখান থেকে দাঁড়িয়ে বারংবার কিন্তু ভিডিওর মধ্যে এটা দেখা গেছে যে ওখানে কেউ একজন উপস্থিত আছে এবং সেটাকে গামলা। কেমন দেখো, ভালো করে তোমরা একবার ভেবে দেখো। এদিকে কিন্তু গামলাও আজকে ভিডিও দেয়নি, সন্দীপদার ভিডিও কিন্তু এতটা লেটে। এবং তোমাদেরকে আমি যেই যেই জিনিসগুলো প্রমাণ দেখাচ্ছি তোমরা নিজেরা একটু মিলিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রথমত হচ্ছে যখন সকালবেলায় ভিডিওটা শুরু করলো তখনই কিন্তু কিছুক্ষণ এগিয়ে যখন ভাত বাড়ছিল ছোট্ট বাচ্চার জন্য, মানে কিষানুর জন্য, তখন কিন্তু একটা মেয়ের হাত দেখা গেল। ওটা কিন্তু সন্দীপদার মায়ের হাত না। এবং যেই হাতটা দেখা গেছে তাতে কিন্তু গোলাপি কালার, গোলাপি না অরেঞ্জের হালকা, মানে নেল পালিশটা প্রায় 4-5 দিন পড়েছে, হালকা হালকা উঠে গেছে, ওই রকম কিন্তু দেখা গেল। ওই হাতটা কার? এদিকে কিন্তু গামলাও কিন্তু এই রিসেন্ট তোমার এইরকম অরেঞ্জ বা পিঙ্কের হালকা হালকা একটা নেল পলিশ কিন্তু পড়েছে, তাহলে ওটা কি গামলা? সেকেন্ড কথা হচ্ছে যখন তোমার দুপুরবেলার দিকে, দুপুরবেলায় যখন খেতে বসলো ওপরে, প্রথম কথা ওপরে প্রতিদিন খেতে যাওয়া হচ্ছে, তো দুপুরবেলা যখন খেতে বসলো তখন 3টে ভাতের থালা, কিন্তু যখন খাচ্ছে তখন কিন্তু ওরা দুজন খাচ্ছে, মানে মা আর ছেলে। তাহলে আর একটা থালা যে এক্সট্রা করে নেওয়া হচ্ছে সেটা ঠিক কার জন্য? এবং সন্দীপদার মা যখন কথা বলছিল তখন কিন্তু কেউ একজন আছে, তার দিকে চেয়ে চেয়ে যে কথা বলছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম, সেটা কে আমরা তো অন্তত দেখতে পেলাম না, কিন্তু তার উপস্থিতি আমরা লক্ষ্য করলাম। তাহলে সেটা কি গামলা? তারপর হচ্ছে সন্ধেবেলায় যখন সন্দীপদা কোথাও একটা বেড়াতে যাবে বলে মানে আজকে অলরেডি হয়তো চলে গেছে, জামা কাপড় গোছাচ্ছিল, খাবার দাবার গোছাচ্ছিল, তখন সব থেকে বড় কথা হচ্ছে ছোট্ট কৃষাণু বলছে, টাইমটা মেনশন করছি 12 মিনিট 7 সেকেন্ডে ছোট্ট কৃষাণু বলছে যে মাম্মামের জন্য জেমসটা দাও। এই যে মাম্মাম, এই কথাটা কাকে বললো? মাকে ছাড়া তো কখনো এরকম ধরনের কথা বলা সম্ভব নয়, অনেকেই আদরে মাম্মাম বলে। তাহলে এখানেও গামলার উপস্থিতি লক্ষ্য করা গেল। সব থেকে বড় প্রমাণ হচ্ছে যে আমি টাইমগুলো লিখে রেখেছি, 12 মিনিট 43 সেকেন্ডে যখন সন্দীপ দাভাই জলের ব্যারেলগুলো দেখাচ্ছে যে এবারে আর ভুল করব না, অনেক জলের ব্যবস্থা করেছি, সেখানে তোমার পেছন সাইডে মানে সন্দীপদা যেদিকে দাঁড়িয়ে কথা বলছে তার ব্যাক পোর্শনে একটা মহিলার জুতো দেখা গেল, আর ওগুলো কিন্তু কখনোই সন্দীপদার মায়ের নয়, ওই জুতোগুলো ঠিক কার? আর ওই রকমই জুতো কিন্তু আমরা গামলাকে পরতে দেখেছি। তাহলে অনেক কটা পয়েন্ট কিন্তু তোমাদের সাথে মেলাতে পারলাম যে ওখানে গামলা উপস্থিত ছিল। তাহলে এই যে ওদের মধ্যে একটা মিলমিট হয়ে গেছে, এটা লুকাবার কি এমন আছে? হ্যাঁ, হয়তো আমরা এটা জানলে খুশি হতাম যে সন্তানের কথা ভেবে সন্দীপদা যদি বিষয়টাকে মেনে নিতে পারে তো ঠিক আছে, কিন্তু লোকাবার কি আছে?
লোকাবার কি আছে? এইভাবে সন্দীপদা আমাদেরকে ঠকাতে পারলো, সত্যি হয়তো সন্দীপদার পাশে দাঁড়িয়ে খুব বড় একটা ভুল করে ফেলেছিলাম বন্ধুরা। তো তোমরা নিশ্চয়ই এটাই শুনতে চাইছিলে, তোমরা নিশ্চয়ই এটাই শুনতে চাইছিলে এতক্ষণ ধরে যা আমি কথা বলে গেলাম যে ওই বাড়িতে গামলা উপস্থিত আছে, সন্দীপদার সাথে গামলার নাকি মিল হয়ে গেছে, আমাদেরকে নাকি ঠকিয়েছে। এই রকম কমেন্টে সন্দীপদার কমেন্ট সেকশন পুরো ভরে গেছে। আমি প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রেখেছি। যে বা যারা এই কমেন্টগুলো সন্দীপদার আজকের ভিডিওতে গিয়ে করেছো, একদম ঠিক কথা বলেছো যে যেই যেই পয়েন্টগুলো তোমরা বলেছো আমরাও কিন্তু দেখতে পেয়েছি, যারা আমরা সন্দীপদার পজিটিভ ভিউয়ার্স তথা ক্রিয়েটার। কিন্তু যারা এই কথাটা বলছো যে ওই ওই জিনিসগুলোর সাথে মিল খুঁজে পাচ্ছ গামলার, তারা কারা? তারা কারা? তারা তোমরা কি কোন চোখ দিয়ে দেখেছো? প্রথম কথা নেল পলিশ। গামলা এই কাল না পরশুর ভিডিওতে দেখালো যে ও নেল আর্ট করে এসেছে, যেখানে ডিপ একটা পিঙ্ক কালার, তার সাথে উপরে নোকের ওপরে ব্ল্যাক কালারের একটা ডিজাইন করেছে। আর আজকের এই যে মেয়েটার হাত দেখা গেছে, আমি স্ক্রিনশট পারলে দিয়ে দেবো, এটা নর্মাল একটা, এমনি নর্মাল একটা নেল পলিশ, এবং সেখানে ওটা উঠে গেছে, প্রায় 4-5 দিন আগে পড়েছে, উঠে গেছে। আরও এক জায়গায় যখন সন্দীপদা ভিডিওটা শুরু করলো তখনই কিন্তু বন্ধুরা সিঁড়ির ওপরে একটা ওড়না শোকাচ্ছে, ওটা নিশ্চয়ই সন্দীপদার মায়ের নয়, তাহলে নিশ্চয়ই ওখানে কেউ বা কারা ওটা ইউজ করেছে। এবং আরও একটা আমি বিষয় বলতে চাইছি, যেটা হচ্ছে যখন মাম্মাম বলছিল, কিষানু যখন বলছিল যে মাম্মামের জন্য জেমসটা দাও, গামলাকে কিন্তু কখনো আমরা মাম্মাম বলতে শুনিনি, ওকে মা বলতো, মা বলতো। গামলা হয়তো বাচ্চাটাকে মাম্মাম বলতো, কিন্তু বাচ্চাটা তার মাকে, মানে কিষানু তার মাকে মা বলতো, তাহলে মাম্মাম, তার মানে ওটা যে গামলা নয় সেটা তোমরা বুঝতেই পারছো। এবং ওই যে জুতো, এই যে তোমরা বলছো 12 মিনিট 43 সেকেন্ডে যে জুতোটা দেখা গেছে ওটা গামলার, একটু ভালো করে ওই জায়গাটা জুম করে তোমরা দেখো, গামলার যে জুতোর ডিজাইনটা, এর যে জুতোর ডিজাইনটা অনেকটা এক, কিন্তু আবার ভালোভাবে দেখলে বুঝতে পারবে কালারটা আলাদা, এবং গামলার জুতোটার সাইজটা কীরকম আর এই জুতোটার সাইজ কীরকম, এবং ডিজাইনেরও কিন্তু হেরফের আছে কালারের দিক দিয়ে। তোমরা ভালো করে একটু দেখলেই বুঝতে পারবে। তো তোমরা কোন হিসাবে বলছো অন্তত বুঝতে পারছি না যে ওখানে নাকি গামলা গেছে, গামলার গলার ভয়েস পেয়েছো। কাল থেকে তোমরা অনেকেই আমাকেও কমেন্ট করেছো যে গামলার ভয়েস, গামলার ভয়েস। একটা কথা তোমাদেরকে ক্লিয়ার জানিয়ে দিচ্ছি, এখন যদি সন্দীপদার পাশে গিয়ে কেউ যদি বলে না যে মানে গামলার কোনো একটা কথা, সন্দীপদা জাস্ট তেলো বেগুনে জ্বলে উঠবে, সন্দীপদা জাস্ট তেলো বেগুনে জ্বলে উঠবে। কারণ কি জানো তো, এটা হওয়াটাই স্বাভাবিক। সন্দীপদা যখন ঘটনাটা ঘটে প্রথম প্রথম কিন্তু গামলাকে মেনে নিতে চেয়েছিল, কৃষ্ণনগরের কাকু কাকিমাদের, সরি কৃষ্ণনগর বলছি, জলপাইগুড়ির কাকু কাকিমাদের দিয়ে সমস্ত কিছু মীমাংসা করতে চেয়েছিল। অনেকেই বলবে যে অন্য কাউকে দিয়ে কেন মীমাংসা, নিজে কেন করেনি, নিজে তো সোশ্যাল মিডিয়ায় হাত জোর করে একটা ভিডিও করেছিল, তারপরেও কি গামলার তরফ থেকে কারোর মাধ্যম ধরে বা নিজে কোনোরকম কোনো কিছু মানে একটা জায়গায় আনার চেষ্টা কি করেছিল? করেনি। তো সেখান থেকে একটা ছেলে যাকে খুব ভালোবাসতো তার কাছ থেকে যখন এই ধরনের ব্যবহার পাবে তখন তো সে নিজেকে গুটিয়ে নেবেই, তাই না? তার পরবর্তী মুহূর্তে গিয়ে তার সেই কষ্টের জায়গায় যদি কেউ সেই জায়গাটা একটু ভালো করার চেষ্টা করে, বিশেষত এই যে সব থেকে আজকে আমার ভালো লেগেছে, আমি এখানে দেখো সন্দীপ দাকে হয়তো আরো অনেক কথা শোনাতে পারতাম, কিন্তু কোথাও না কোথাও শোনাতে পারলাম না। কেন জানো তো? ছোট্ট কিষাণুর ওই যে মাম্মাম ডাক, এবং এই যেই মেয়েটি ওদের বাড়িতে থাকুক না কেন, সন্দীপ দাদের বাড়িতে থাকুক না কেন, সে কিন্তু ওই যে ভাতটা বাড়ছিল, ওই ভাতটা কিন্তু কিষাণুকে মেখে খাইয়ে দেওয়ার জন্যই কিন্তু বাড়ছিল। তোমরা কয়েকদিনের ভিডিওতে কি দেখেছো সন্দীপদার মা কিন্তু আর বাচ্চাটাকে খাওয়াচ্ছে এরকম কিন্তু আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। কারণ কি, ওই যে মাম্মাম যাকে বলছে সে হয়তো খাইয়ে দিচ্ছে। আমরা কি চাই? যে বাচ্চাটার ভালো চাই। কেউ যদি এসেও থাকে, সেটা যদি সম্পর্কে রিলেটিভ হয়ে থাকে, তাকে আশা করছি মাম্মাম বলবে না। আর যদি মাম্মাম বলার আসল রিজন যদি আমরা যেটা ভাবছি সেটা যদি হয়ে থাকে, তাতেও কিন্তু আমরা খুব খুশি। এই কারণেই যে ছোট্ট বাচ্চাটা এতদিন যে অভাবটা পাচ্ছিল, সেই অভাবটা হয়তো এই যে নতুন যে একজন এসেছে সে হয়তো সেই বাচ্চাটাকে সেই অভাবটা মিটিয়ে দিতে পেরেছে। বাচ্চাটা আজকে এই যে নিজে থেকে যখন বলছে না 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 এগুলো তোকে দেবো না, কালকে গিয়ে এগুলো খাওয়া হবে, তখন কি বলছে, আমাকে দেবে না, তা মামামের জন্য একটা দাও। এই যে মানে তার যে টান, তার মানে সেই তরফ থেকেও ভালোবাসাটা তার প্রতি দেওয়া হচ্ছে, সেই মামামের তরফ থেকেও কিষাণুর প্রতি ভালোবাসাটা দেওয়া হচ্ছে, যেই কারণে কিষাণুর মনেও সেই মাম্মাম এই কয়েকদিনের মধ্যে এতটা সুন্দরভাবে একটা জায়গা তৈরি করে নিতে পেরেছে বন্ধুরা, তৈরি করে নিতে পেরেছে। কারণ বাচ্চারা এমন একটা, ওরা জানে যে ওদেরকে কিন্তু কেউ যদি তোমরা অবহেলা করো, কেউ যদি ওদেরকে দুচ্ছায় দুচ্ছায় করো, তার কাছে কিন্তু যাবে না। কিন্তু কেউ যদি ভালোবাসে তাহলে কিন্তু তারা মানে বাচ্চারা খুব ইজিলি তাদের সাথে কিন্তু খুব কাছের মানুষ হয়ে যায়, এরকম একটা তাদের সম্পর্ক কিন্তু তৈরি হয়ে যায়। সেখান থেকে এই যে মামামের জন্য লজেন্স চাইছে, জেন্টস চাইছে, এই থেকেই বুঝতে পারলাম যে মামামের সাথে বন্ডিংটা কিন্তু কিষাণুর খুব সুন্দর হয়ে উঠেছে, আর আমরা এটাই তো চাই। তবে একটা কথাই সবার মনে প্রশ্ন আছে যে এই মাম্মামকে আমরা দেখতে চাই। তবে হ্যাঁ, তোমরা হয়তো দেখতে পাবে, কিন্তু কবে পাবে এটা আমি অন্তত বলতে পারছি না। সন্দীপদার ভিডিও থেকে জানতে পারলাম সন্দীপ দ্বারা কোথাও একটা যাচ্ছে এবং যেই কারণে সমস্ত কিছু প্ল্যানিং চলছে, গোছানো গাছানো চলছে। আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে হয়তো তারাপীঠ, আমি যদি খুব না ভুল হয়ে থাকি তাহলে হয়তো তারাপীঠ, মানে আজকে হয়তো তারাপীঠ সন্দীপ দ্বারা গেছে। দেখো আমি কেন তারাপীঠ কথাটা বললাম, কারণ সন্দীপদা বললো এই হলুদ পাঞ্জাবিটা পরে পুজো দেবো, তো সেই কারণে আমার কোথাও না কোথাও মনে হলো যে হয়তো তারাপীঠ যেতে পারে পুজো দিতে যাওয়ার জন্য। এই কারণেই কিন্তু আমি কথাটা বললাম যে তারাপীঠ পুজো দিতে যাচ্ছে, এটাই আমি বললাম। তো এই যে সব পরিবারে মিলে আনন্দ করে একটা যে নিজেদের লাইফস্টাইল কাটাচ্ছে, সত্যি খুব খুশি হয়েছি। কিন্তু কোথাও না কোথাও আবার একটা প্রশ্ন সন্দীপ দাভাইকে করতেও বাধ্য হচ্ছি যে তুমি তোমার ভিডিওর মধ্যে নয়তো একদম না দেখালে পারতে, তাহলে এত প্রশ্ন উঠতো না। আর তুমি যেহেতু দেখাচ্ছ মানুষকে, প্রশ্ন করার একটা জায়গা তুমিই তৈরি করে দিচ্ছ, সেখানে উত্তরটা কিন্তু তুমি দিতে বাধ্য। আমি কালকের ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলছি, যতই তোমার হয়ে পজিটিভ ভিডিও করি না কেন, যদি তুমি এডিট করে দিতে তাহলে আমরা প্রশ্ন করার কোনো জায়গায় পেতাম না। যেহেতু প্রশ্ন করার জায়গা তুমি তৈরি করেছো, সেখানে তুমি দিনের পর দিন ভিডিও দিয়ে যাবে, মানুষের মনে একটা কৌতূহল সৃষ্টি করবে এবং অবশ্যই সেটা নিজের দিকে ভিউজ গেইন করার জন্য এটা আজ বলতে বাধ্য হচ্ছি। কিন্তু সেখানে একটু ভেবে দেখো যে যে পজিটিভ ভিউয়ার্সগুলো তোমাকে ভালোবাসে তারাও কিন্তু একটা কি বলবো, একটা খারাপ পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে তাদের মনের মধ্যেও। কারণ কি, আমরা বিষয়টাকে ভালোভাবে নিলেও নেগেটিভ যারা কথাবার্তা বলার তারা কিন্তু এতটাই এক্সট্রিম লেভেলের নোংরা কথা বলছে যেগুলোকে সত্যি আমরা অন্তত মেনে নিতে পারছি না। যেই কারণে হয়তো তোমাদের মানে তোমার আমাদের সামনে একটু ক্লিয়ার করে বলে দেওয়াটা উচিত যে এই যে মানুষটিকে তোমার বাড়িতে দেখা যাচ্ছে সেই মানুষটি ঠিক কে, তার সাথে তোমার কিসের সম্পর্ক, আর কেনই বা ছোট্ট কিষাণু তাকে মাম্মাম বলছে। মাম্মাম কি সে এমনি বলছে, তার নাম কি মাম্মাম সেই কারণেই মাম্মাম বলছে, নাকি মাম্মাম বলার মানে কিষাণু হয়তো সেকেন্ড মা পেয়েছে। এই কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম, কারণ যেটা দেখেছি কমেন্ট সেকশন পুরো ভরে গেছে, প্রত্যেকে অনেকে বেশিরভাগ মানুষ হ্যাপি হয়েছে, সেখানে তো এই প্রশ্নগুলো করাটা স্বাভাবিক। কি বলো বন্ধুরা, তোমরাও তো আজকে দেখতে পেয়েছো নিশ্চয়ই সন্দীপদার ভিডিওতে এই যে পুজো দিতে যাচ্ছে সব পরিবার মিলে আনন্দ, এবং আমার মনে হয় এই পুজোটা শুধুমাত্র সন্দীপ দ্বারাই যাচ্ছে, এর সাথে কেউ বা কারা যুক্ত নেই। মানে আদার্স যদি তোমরা ভেবে থাকো কোনো ক্রিয়েটার সাথে যাবে না, আমার মনে হয় না কোনো ক্রিয়েটার সাথে যাবে না, সন্দীপদার ফ্যামিলি যাচ্ছে, মানে সন্দীপদা তার বাবা মা সন্তান, এবং জানি না এই মেয়েটি যাবে কিনা, কালকের ভিডিও হলে আমরা দেখতেই পাবো, তবে মনে হয় যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রশ্ন তো অবশ্যই রয়ে গেল যে মাম্মামটা অ্যাকচুয়ালি ঠিক কে। তবে এইটুখানি তোমাদেরকে বলতে পারি, কোনো রকম কোনো মানে অরিন্দমদার কোনো দুর্দুক্তাক শালি কিন্তু এই মানে মহিলাটি নয় বন্ধুরা, এই মহিলাটি নয়। আর যারা বলছো গামলা, মানে তারা একবার ভেবে দেখো, ওই যে বললাম সন্দীপদার নাম শুনলে জাস্ট তেলে বেগুনে জ্বলে উঠছে। কেউ যদি বলেও যে ধরো মানে ধরো এরকম যদি কেউ বলে থাকে যে ধরো তোমার কাছে ধরো এরকম ফিরে এলো তাহলে তুমি কি করবে, তো মানে তেলে বেগুনে জ্বলে উঠছে, কখনোই না, এই মেয়েকে আর কখনো মেনে নেওয়া যায় না, সত্যিই তাই। কারণ দেখো, মানুষ ভুল করার পর যদি নিজে সেটাকে সংশোধন করে নেয় এবং ফিরে আসার যে একটা প্রপোজ যে করা হয়েছিল এই তরফ থেকে সেটাকে যদি মেনে নিত তাহলেও জিনিসটা হতো। কিন্তু এক বছর হয়ে যাওয়ার পর এত কিছু ঘটনা ঘটার পর এখন যদি কেউ বলে, সেটা কি কখনো সন্দীপদা কেন, আমাদের আশেপাশের কেউ বা আমাদের পরিবারের কেউ হলে আমরা কি মেনে নিতে পারতাম বন্ধুরা? তোমরা একবার ভেবে দেখো তো। আর এই যে ভিডিও দেওয়ার তোমার এত লেট কেন হলো ভিডিও দেওয়ার জন্য, তো আমার মনে হয় এটা হচ্ছে আজকে যেহেতু তারা পুজো দিতে গেছে, হয়তো সেই জায়গায় পৌঁছেছে, রুম টুম খুঁজেছে, সেখানে গিয়ে ফ্রি হয়েছে, তারপর হয়তো ভিডিওটা আপলোড করেছে, এই কারণেই হয়তো ভিডিওটা দিতে এতটা দেরি হলো। তবে কোথাও না কোথাও এখন চারিদিক থেকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখানে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করার একটা সুযোগ কিন্তু পেয়েই যাচ্ছে। কারণ সন্দীপ দা যে জিনিসটা এই মুহূর্তে করছে সেগুলো কিন্তু আমার যেটা একদম নর্মাল বাস্তব কথা, এবং ভিউয়ার্সরাও বুঝবে যে সে তার ভিডিওতে একটা জিনিস দেখালো ঠিক আছে, কিন্তু এতগুলো মানে বিষয় দেখাচ্ছে, সকালবেলা ভাত ছোট্ট কিষাণুকে খাওয়াচ্ছে, এমনকি জুতো দেখা যাচ্ছে, তারপর মেয়েটির ওড়না দেখা যাচ্ছে, তারপর তোমার এদিকে মাম্মাম বলছে, এই যে এত এত পয়েন্ট, এগুলো তো সন্দীপ দারও চোখে পড়েছে। বিশেষ করে যখন জলের ব্যারেলগুলো দেখাচ্ছিল তখন কিন্তু সন্দীপ দারও চোখে এসেছে যে পেছনে জুতোটা কিন্তু ক্যাপচার হচ্ছে ভিডিওর মধ্যে, তারপরেও কিন্তু সন্দীপ দা ওখানটা এডিট করেনি। তাহলে কি জেনে বুঝে এই সমস্ত কিছু করার প্ল্যান চলছে? মানে সন্দীপ দা কি সত্যিই জানিয়ে দিতে চাইছে? তাহলে কি এই যে আমাদের সামনে বলা হলো আজকের ভিডিওতে একটা বিশাল বড় সারপ্রাইজ আমরা পেতে চলেছি, তাহলে কি সত্যি আমরা যেটা ভাবছি সেটা হতে চলেছে? সত্যিই কি ছোট্ট কিষাণু তার নতুন মাম্মাকে পেতে চলেছে? দেখো অনেক প্রশ্ন প্রত্যেকের মনে দানা বেঁধেছে, সেই রকমই আমিও একজন ভিউয়ার সন্দীপদার, আমার মনেও অনেক অনেক প্রশ্ন তৈরি হয়েছে, যেই কারণে ভিডিওতে সমস্ত কিছু উজাড় করে বলে দিতে বাধ্য হচ্ছি। তবে এটুখানি তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এটা গামলা নয়, সন্দীপদা আমাদেরকে কোনোভাবে ঠকায়নি। সন্দীপদা যা এতদিন বলেছে সমস্তটা সত্যি। যদি কেউ আমাদেরকে ঠকিয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র গামলা, একমাত্র গামলা। সন্তানের জন্য যে ফ্ল্যাট নিল, সেই ফ্ল্যাটে যে সন্তানের ছবি পর্যন্ত দেখাতে পারলো না স্ট্রাইক দেওয়ার ভয়ে, তাহলে সেই ছবিগুলো এখন ঠিক কোথায় গিয়েও রাখবে, কোথায় গিয়ে রাখবে বন্ধুরা? একবারও ভেবে দেখেছো যে সন্তানের জন্য ও নাকি এই নানান রকম জিনিস কিনলো, প্রমোশনাল ভিডিও, এই ওই সমস্ত টাকা তো ইনকাম হয়ে গেল, কিন্তু তার মাঝখানে এমন একটা পর্যন্ত কোনোরকম কোনো কিছু করলো না যেখানে ও সন্তানের সাথে একটিবার গিয়ে আধ ঘন্টার জন্য দেখা করে আসতে পারে, এরকম কোনো আর্জি থানায় বা প্রশাসনের কাছে ও আজও পর্যন্ত জমা দিল না। কবে আমি আমার সন্তানকে পাবো সেই কথা আমি বাদই দিই না, সেটা তো অনেক দূর কি বাত। আমি যে দেখবো আমার ছেলেকে চোখে এক বছর দেখিনি, আমি ছেলেটার সাথে দেখা করবো, সেই অধিকারটুকুনি তো আমি মা হিসেবে পেতেই পারি, তাই না? যে আমি একবার দেখা করতেই পারি, সেই অধিকারটুকুনি নিয়ে কোনো সময় প্রশাসনের কাছে গেছে যে আমার এইটুকুনি আর্জি অন্তত আপনারা রাখুন, আমাকে মাসে অন্তত একটি দিন আধ ঘন্টার জন্য তার সাথে দেখা করতে দিন, এই সামান্য আর্জিটুকুনি নিয়েও গামলা কখনো গেছে? যায়নি। কারণ ও মন থেকে কিষাণুকে ভুলে গেছে, শুধুমাত্র কন্টেন্টের জন্য ও কিষাণির নাম নিয়ে মানে মাঝে সাঝে ভিডিও দেয়, এছাড়া কিন্তু আর কিছুই নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপদার বাবা মারও বয়স হচ্ছে, সন্দীপদাও যথেষ্ট ব্যস্ত হয়ে পড়ছে ভিডিওর জন্য, কিষাণুও বড় হচ্ছে মানে দুরন্ত হচ্ছে, তার দেখাশোনার জন্য সত্যি একজনকে প্রয়োজন আছে। তো সেখান থেকে যদি কেউ একজন এরকম আসে, সে কিষানুর মায়ের অভাবটা যদি মিটিয়ে দিতে পারে, তাহলে সেটার থেকে ভালো কিন্তু আর কিচ্ছু হতে পারে না। কিন্তু এটাও বলবো যে লুকোচুরি কেন? যদি তুমি জানাতেই চাও তাহলে পুরোপুরি ক্লিয়ারলি জানিয়ে দাও, আর যদি তুমি না জানাতে চাও তাহলে ভিডিওর মধ্যে এই অংশগুলো রাখছো কেন? রাখছো কেন তুমি? তার মানে তুমিও কি controversy চাইছো? মানে প্রত্যেককে এখন আমি বলতে বাধ্য হচ্ছি যে মানে কি বলবো, এখন কিচ্ছু বলার নেই, যেটা দেখছি সেটাই বললাম। এবং সন্দীপদার ভিডিওর এই জিনিসগুলো আজকে যেমন একদিকে ভালোও লেগেছে, তেমনি আরেকদিকে একটু হলেও আমার খারাপ লেগেছে যে তুমি যেহেতু ক্লিয়ার করে কিছু জানাবেই না, তাহলে তুমি ভিডিওর মধ্যে দেখাচ্ছ কেন? আর ভিডিওর মধ্যে যেহেতু তুমি দেখাচ্ছ, তুমি বলছো না কেন? কেন উজ্জ্ব রেখে দিচ্ছ? আর আরও একটা জায়গায় আমার কোথাও যেন একটা আশার আলো দেখতে পাচ্ছি যে কালকের পুজো দিতে যাওয়া, আমাদের সামনে একটা দারুণ নাকি সারপ্রাইজ ভিডিও আসতে চলেছে। তো সেখানে কি এমন কোনো মানুষকে আমরা দেখতে পাবো যেটা সত্যিই দেখে হয়তো আমরা খুব অবাক হবো? কালকের ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করছি এবং রাত্রে যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই কালকে সকালে তোমাদের সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো এই ভিডিওটা এইখানেই রাখছি। একটা কথাই বলবো, একদম 100-এ 100% গ্যারান্টি দিয়ে, এটা গামলা নয়। আর গামলার সাথে কোনোদিনও কিন্তু সন্দীপদার কখনো কোনো মিল হতে পারে না, কারণ সন্দীপদা কখনো গামলাকে আর মেনেও নেবে না। আর গামলা আসার কোনো প্রশ্নই ওঠে না, ও তো ওর জগতে আছে না, কারণ ও আজকে কোথায় আছে তোমরা বুঝতেই পারছো, তো ঘোনা বাড়িতে আছে, সেখানে আবার মিল কি করে হবে? যে যার মতো করে এখন সব রাস্তা বেছে নিয়েছে। আমরাই বোকা, বোকার মতো সবাইকে ভালোবেসে জাস্ট ইমোশনালি ভেবে যাচ্ছে অনেক কিছু। যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।